Hariharpur Shiv Durga. Hi audience, welcome to Hariharpur Shiv Durga Sangha. Hariharpur Shiv Durga সংঘের ছেলেরা যখন হেতিয়া কিং মনসামাতা সাউন্ডকে নিয়ে এসেছে, তখন তো আপনাদের শুধু রাস্তা কেন, পুরো এলাকাটাই ছাড়তে হবে। এই বেটারা, তোরা তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে অকালে মারা পড়ে যাবি। নামটা মনে রাখিস, হরিহরপুর শিব দুর্গা সংঘ প্রেজেন্ট, বাপ তো বাপই হয়।
Dinu Bhai Music Production.
Hariharpur Shiv Durga সংঘের ছেলেদের সাথে লড়তে আসলে তোদের জাঙ্গিয়ার ভিতর দিয়ে হাওড়া ব্রিজের মতো হাওয়া খেলবে। হরিহরপুর শিব দুর্গা সংঘের ছেলেরা কোনোদিন কারোর কাছে মাথা নত করে না। তোরা পারলে একবার আমাদের কাছে টিউশন পড়ে যাবি।
Dinu Bhai Music Production.
Konda থেকে।
Hariharpur Shib Durga সংঘের ছেলেদের সাথে যখন এর পরের বার লড়তে আসবি তখন বাড়ি থেকে পান্ত ভাত খেয়ে আসবি, কারণ হরিহরপুর শিব দুর্গা সংঘের ছেলেদের সাথে পাঙ্গা নিতে গেলে দম লাগে দম। হরিহরপুর শিব দুর্গা সংঘ প্রেজেন্ট।